আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শুরু করলাম 2 নম্বর অঙ্ক থেকে। একটি কোণকে ষাটমূলক ও বৃত্তীয় পদ্ধতিতে যথাক্রমে ডি ডিগ্রি এবং আন রেডিয়ান দ্বারা প্রকাশ করা হলে প্রমাণ করো যে D by 180 equal to R by pi. আমরা জানি 1 degree equal to pi divide by 180 radian. অতএব আমাদের আছে ডি ডিগ্রি, তো ডি ডিগ্রি ইকুয়াল টু হবে পাই বাই 180 ইন্টু ডি এত রেডিয়ান। প্রশ্ন মতে D degree equal to R radian, বা আমরা ডি ডিগ্রি মান পেয়েছি এখানে পাই বাই 180 ইন্টু ডি এত radian equal to R radian. আমরা উভয় থেকে রেডিয়ান বাদ দিয়ে দিই, থেকে pi into D divide by 180 equal to R, বা এখানে আমরা ডি রেখে দিই, 180 ইকুয়াল টু এখানে আর থাকবে, পাইটা ভাগে চলে যাবে, প্রুফড। 3 নম্বর অঙ্ক, একটি চাকার ব্যাসার্ধ 2 মিটার 3 সেন্টিমিটার হলে চাকার পরিধির আসন্ন মান 4 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। তার মানে দশমিকের পর আমাদের 4টা সংখ্যা নিতে হবে। দেওয়া আছে চাকার ব্যাসার্ধ সমান 2 মিটার 3 সেন্টিমিটার। আমি 2 মিটার রেখে দিই, প্লাস 3 সেন্টিমিটার, 3কে আমরা 100 দ্বারা ভাগ দেব, সেন্টিমিটারকে মিটার হয়ে যাবে। আমরা যেহেতু জানি 1 মিটার সমান 100 সেন্টিমিটার, আমার 2 মিটার থাকবে, যোগ আমি যদি এটাকে ভাগ করি তাহলে আমার 0.03 মিটার, যোগ করলে আসবে আমার 2.03 মিটার। আমরা জানি চাকার পরিধি সমান 2 পাই আর, যেহেতু চাকাটা গোল তাহলে বৃত্তাকার হয়, তার বৃত্তের পরিধি 2 পাই আর, এখানে সে চাকার পরিধি 2 পাই আর আসবে, সমান 2 থাকবে ইন্টু পাইয়ের মান আমরা জানি 3.1416 ইন্টু আর, আর আমরা পেয়েছি এখানে 2.03 এত মিটার প্রায় সমান। এখন যদি আমরা গুণ করি, 2 এর সাথে এটা গুণ করব, তার সাথে এটা গুণ করব, তোমরা ক্যালকুলেটর গুণ করে নেবা, আমাদের আসবে 12.754896 এত মিটার প্রায় সমান 12.7549। আমরা দশমিক পর চারটা সংখ্যা নেব, তো তারপরের সংখ্যাটা যদি 5 অথবা 5-এর বেশি হয় তাহলে পূর্বের সংখ্যার সাথে এক যোগ হয়। আমার এখানে আছে 1 2 3 4, এই চতুর্থ সংখ্যা আমার হলো 8, তারপরের সংখ্যাটা হলো 9, তার মানে আমরা বলছি তার পরের সংখ্যাটা 5 6 7 8 9, এর যে কোনো একটা সংখ্যা হলেই হইলো, 5-এর বেশি হলেই হইলো, তাহলে তার পূর্বের সংখ্যা সাথে মনে হয় এক যোগ হয়। তাহলে যেহেতু এখানে 9, 5 হচ্ছে বড় সংখ্যা, তাহলে 8-এর সাথে এক যোগ হয়েছে, মনে মনে 9 হয়ে গেছে এত মিটার প্রায়। তাহলে আমাদের উত্তর আসবে কি এত মিটার, 12.7549 মিটার প্রায়। 4 নম্বর অঙ্ক, একটি গাড়ির চাকার ব্যাস 0.84 মিটার এবং চাকাটি প্রতি সেকেন্ডে 6 বার ঘুরে, চাকাটির গতিবেগ নির্ণয় করো। সলিউশন দেওয়া আছে চাকার ব্যাস 0.84 মিটার, তাহলে ব্যাসার্ধ, তাহলে আমরা জানি ব্যাসার্ধ হলে ব্যাসের অর্ধেক, 0.84 ভাগ 2 এত মিটার সমান, যদি ভাগ করি আমরা এটাকে তাহলে আসবে 0.42 মিটার সমান চাকার পরিধি বের করি আমরা, অতএব চাকার পরিধি সমান আমরা সূত্র জানি চাকার পরিধি 2 পাই আর, তাহলে 2 থাকবে ইন্টু পাই এর মান বাই জানি 3.1416 ইন্টু আমরা আর পেয়েছি 42, ব্যাসার্ধ মানে আর, আমরা এখান ইন্ডিকেট করতে পারি ব্যাসার্ধ আর, তো এখানে 0.42 এত মিটার প্রায়। আমাদের এখানে গুণ করি তাহলে আমাদের 26.6389 মিটার প্রায়। আমরা জানি চাকাটি একবার ঘুরলে গাড়িটি চাকার পরিধির সমান দূরত্ব অতিক্রম করে। চাকাটি একবার ঘুরে গাড়িটির দূরত্ব অতিক্রম করে 2.6389 মিটার, যেটা আমরা পেয়েছি। অতএব চাকাটি একের পরিবর্তে আমাদের এখন 6 বার হবে, 6 বার ঘুরলে গাড়িটি দূরত্ব অতিক্রম করে বেশি, তো গুণ হবে 6 into 2.6389 metre সমান, গুণ করলে আসবে 15.8334 মিটার। যেহেতু চাকাটি এক সেকেন্ডে 6 বার ঘোরে, এক সেকেন্ডে 6 বার ঘুরে, সুতরাং এক সেকেন্ডে গাড়ির অতিক্রান্ত দূরত্ব 15.8334 মিটার। আমরা জানি এক ঘন্টা সমান 36 সেকেন্ড।
অতএব গাড়িটির 3600 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব সমান 15.8334 ইন্টু 3600 এত মিটার। সমান যদি আমরা গুণ করি তাহলে আমাদের আসবে 57000.24 মিটার। বা লিখতে পারি 57 কিলোমিটার, কারণ 1 কিলোমিটার সমান 1000 মিটার। আমরা যদি 1000 ভাগ করি তাহলে এত কিলোমিটার হিসেবে পড়বে। যেহেতু আমরা জানি কি 1 কিলোমিটার সমান 1000 মিটার, আমরা মিটার থেকে কিলোমিটার বানাইলাম। অতএব গাড়িটির গতিবেগ এত কিলোমিটার পার ঘন্টা প্রায়, এটাই অ্যান্সার। 5 নম্বর অঙ্ক, কোন ত্রিভুজের কোন তিনটির অনুপাত 2:5:3, ক্ষুদ্রতম ও বৃহত্তম কোণের বৃত্তীয় মান কত? দেওয়া আছে ত্রিভুজের কোণ তিনটির অনুপাত সমান 2:5:3। ধরি কোণ তিনটি যথাক্রমে 2x radian, 5x radian এবং 3x radian. আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি পাই রেডিয়ান, অর্থাৎ পাই মানে 180 ডিগ্রি, ডিগ্রির ক্ষেত্রে রেডিয়ানের ক্ষেত্রে রেডিয়ান বলবো আমরা। ত্রিভুজের তিনটা কোণ যোগ করলে এটি হয় 180 ডিগ্রি হয় অথবা 180 রেডিয়ান হয়, মানে পাই রেডিয়ান। প্রশ্ন মতে আমরা তিনটা কোণ যোগ করবো এখন, তাহলে 2x radian plus 5x radian plus 3x radian, তিন কোণের সমষ্টি হবে পাই রেডিয়ান। তাহলে এখন যদি আমি তিনটে যোগ করি, 2 এর সাথে 5 যোগ করলে হয় 7, 7-এর সাথে 3 যোগ করলে হয় 10। আমি লিখতে পারি 10x radian equal to pi radian. আমি দুবার থেকে রেডিয়ান বাদ দিয়ে দিই, তাহলে হবে 10x equal to পাই, বা আমি যদি x লিখি তাহলে পাই বাই 10, এটা আমার x মান পেয়ে গেলাম। এখন আমার অঙ্কে বলছে যে ক্ষুদ্রতম ও বৃহত্তম কোণের বৃত্তীয় মান কত। আমার ক্ষুদ্রতম কোণ বলতে সবচেয়ে ছোটটা 2x এবং বৃহত্তম কোণ হলো 5x। অতএব ক্ষুদ্রতম কোণটির বৃত্তীয় মান সমান 2x radian সমান 2, আমার এক্স এর মান আছে পাই বাই 10, তো গুণ দেবো আমি পাই বাই 10 এত রেডিয়ান। 2 দিয়ে আমি যদি 10 এর কাটি তাহলে 5 আসে, সমান পাই বাই 5 রেডিয়ান। এবং বৃহত্তম কোণটির বৃত্তীয় মান আসবে আমার 5x radian সমান 5 into pi by 10 radian, 5 দিয়ে 10 কাটলে হবে 2 সমান আসবে আমার পাই বাই 2 রেডিয়ান। অতএব অ্যান্সার আসবে আমার pi c by 5 pi c by 2।